আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে ঠান্ডা ঠান্ডা বৃষ্টিময় শুভ সকাল। পুরা সপ্তাহ ওয়েদার এত ভালো ছিল, আজকে থেকে বাচ্চাদের ফুল টাইম স্কুল ওপেন, আর আজকে থেকে পুরো সপ্তাহ, মানে আগামী পুরো সপ্তাহ এরকম বৃষ্টি। কিন্তু কিছু করার নাই, এই বৃষ্টির মধ্যেও বাচ্চাদের স্কুলে দিতে হবে। কারণ অনেক সময় বাসায় ছিল, আর বাসায় থাকা যাবে না। এখন বাজে হচ্ছে সকাল 7:30। হ্যাঁ, এখন বাচ্চাদেরকে রেডি করাবো আর এই বৃষ্টির মধ্যে যেতে হবে, কিচ্ছু করার নেই।
একদম জম্পেশ একটা খিচুড়ি খাওয়ার দিন আজকে, কিন্তু খিচুড়ি খাওয়ার মানুষ আজকে একজনও বাসায় থাকবে না। তিনজন তিন গন্তব্যে চলে যাবে, শুধু আমি একা বাসায় থাকবো। সেজন্য খিচুড়ির প্ল্যান ক্যান্সেল। আজকে ভাতই রান্না হবে না, আমি একা মানুষ, আমি কম খাই। তবে খুব ইচ্ছে করতেছে বৃষ্টিটা দেখা যে একদম গরম গরম পাতলা একটা খিচুড়ি খাই। যদি ওরা বাসায় থাকতো তাহলে রান্না করতাম, যেহেতু ওরা কেউ বাসায় থাকবে না, শুধু শুধু আমার জন্য এত কষ্ট করার দরকার নাই। আমি নিজের জন্য এত কষ্ট করি না। মানে এত পরিমাণ বৃষ্টি বলার বাইরে, মানে পুরা শরীর সবার ভিজে একদম অবস্থা পুরা টাইট। তো আমি বড়জনকে দিতেছি আর ওর বাবা হচ্ছে ছোট মেয়েকে দিয়ে কাজে চলে যাবে। এত বৃষ্টির মধ্যেও সবাই স্কুলে আসতেছে, কারণ এখানকার বাচ্চারা স্কুল খুব পছন্দ করে।
তো যাই হোক, ওদেরকে দিয়ে ভাবলাম একটা গরম গরম কফি খাবো, কিন্তু শরীর পুরা ভিজে অবস্থা এত খারাপ, বসে খাওয়ার মতো আসলে ই নাই, সেই জন্য নিয়ে নিলাম। বৃষ্টিতে ভিজতে ভিজতে খেতে খেতে বাসায় যাব। ভিজে তো গেছি, বাকিটুকু একদম ভিজে শেষ হয়েই যাই।